নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, অম্বুবাচীর যে বিতর্কিত বিষয় সেটি হচ্ছে যে দেবী মূর্তিকে মুখ ঢেকে রেখে দেওয়া যাবে কি না, বা অনেকে মুখ ঢেকে যে রাখছেন সেটা করা যায় কি না। দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মের নানান শাস্ত্র আছে, নানান পুরাণ আছে, নানান গ্রন্থ আছে এবং বেদেও বিশেষভাবে উল্লেখ করা আছে যে পৃথিবীকে আমরা ধরতি মাতা বলে সম্বোধন করছি, আমরা তাকে মায়ের সম্মান দিয়ে আছি। তাই মা যখন ঋতুবতী হচ্ছেন, সকল সন্তানদের কাছে তিনি লজ্জা প্রকাশ করছেন এবং এই তিন দিন অশৌচি তিনি পালন করছেন, অর্থাৎ অশুচি থাকছেন। এই কারণের জন্য মাতারা সন্তানদের থেকে দূরে থাকবার চেষ্টা করছেন, তারা একা একা একটি গোপন জায়গার মধ্যে নিজেকে লুকিয়ে রাখবার চেষ্টা করছে। এটা মূলত লজ্জার একটা ব্যাপার। তো আগেকার দিনে দেখবেন, উদাহরণস্বরূপ যদি বলি, দেখবেন আগেকার দিনে বাড়িতে যদি জামাই আসতো, শাশুড়ি মাদের দেখবেন একটা বড় করে ঘোমটা তারা দিয়ে চলাফেরা করতেন। তো দেখুন, এখন তো এই ঘোমটা দেওয়ার যে ব্যাপার, আমরাও ছোটোবেলাতে দেখেছি মা কাকিমাদের, ঠাকুমা দিদিমাদের, আপনারাও অবশ্যই দেখেছেন যে তারা বাড়ি থেকে যখনই বেরোতো এক হাত এত বড় ঘোমটা করে বেরোতো। দেখুন, এখন তো এই জিনিস হারিয়ে যাচ্ছে, এখন কে কজন মানুষ ঘোমটা দিচ্ছেন। তো যাই হোক, আমাদের অনেক কিছু পরিবর্তন হচ্ছে, বিশেষ করে বাঙালি সম্প্রদায়ের মধ্যে। আমি নিজেও একজন বাঙালি। আমরা এমনই একটা সভ্যতাকে বেছে নিচ্ছি যে সভ্যতার মধ্যে বড়দেরকে আমরা মান্যতা দিচ্ছি না, পরিবার, সংস্কার, ধর্মীয় যা কিছু জিনিস আমরা অবহেলা করছি, আমরা প্রত্যেক কথায় কথায় তর্ক বিতর্ক সৃষ্টি করছি। তো যাই হোক, আজকের যে বিষয় নিয়ে আলোচনা, তো আগেকার দিনের দেখবেন যে ধর্মীয় সংস্কার বা পারিবারিক একটি যে সংস্কার ছিল, বড়দেরকে মান্যতা দেয়া, যে ব্যাপারটা আপনাদের কিছুক্ষণ আগেও বললাম যে বড়দের কথা নির্দেশ মতন পালন করা বা মাস্টারমশাইদের যে সম্মান দেওয়া, মাস্টারমশাইরা আগে দেখবেন ছাত্রদেরকে যে মারধর করতো নানান শিক্ষা দেওয়ার মাধ্যম দিয়ে, এখন তো সবই উঠে যাচ্ছে ধীরে ধীরে। তো এই যে ঘোমটাটা বা দেবী মূর্তিকে যে ঢেকে রাখার মূলত কারণটা হচ্ছে, এই ঘোমটা থেকেই কিন্তু দেবী মূর্তিকে ঢাকার একটা প্রবণতা এসেছে। তো সেটা কি যে মূলত ঘোমটাটা আগেকার দিনের মা কাকিমা বা ঠাকুমা দিদিমারা যে পরতো, মূলত এটা লজ্জা এবং বড়দেরকে সম্মান।